রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশীর্বাদ নিয়ে আজ শ্রীমদ্ভগবদগীতা নবম অধ্যায়ের প্রথম শ্লোকটি পাঠ করে শোনাতে চলেছি। জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। গুরু কৃপা হি কেবলম। মূকং করতি বাচল পঙ্গুম লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দম মাধবম। সপ্তম অধ্যায়ে ভগবান বিজ্ঞান সহ জ্ঞানের যে প্রসঙ্গে বর্ণনা করেছিলেন, সেই প্রসঙ্গের মাঝখানেই অর্জুন অষ্টম অধ্যায়ের প্রারম্ভে 7টি প্রশ্ন করেন। এগুলির মধ্যে 6টি প্রশ্নের উত্তর ভগবান সংক্ষেপে দিয়ে অন্তিম গতির বিষয়ে সপ্তম প্রশ্নের উত্তর বিস্তারভাবে জানিয়েছেন। সপ্তম অধ্যায়ে যে কথাগুলি বলা হয়নি, বিজ্ঞান সহ জ্ঞানের সেই বিষয়গুলি বিশেষভাবে বলার জন্য ভগবান এই নবম অধ্যায় আরম্ভ করলেন। শ্রী ভগবানুবাচ ইদম তু তে গুহ্যতমম প্রবক্ষ্যামান সূয়বে জ্ঞান বিজ্ঞান সহিতম যজ্ঞাতা মোক্ষ সেহ শুভাত। অর্থাৎ শ্রী ভগবান বললেন, অতি গুহ্য বিজ্ঞান সহ জ্ঞান দোষ দৃষ্টি বর্জিত তোমাকে আমি পুনরায় জানাচ্ছি, যা জ্ঞাত হলে তুমি অশুভ থেকে অর্থাৎ জন্মমরণ রূপ সংসার থেকে মুক্তি লাভ করবে। ভগবানের মনে যে তত্ত্ব বিষয়টি বিশেষভাবে বলার আছে সেদিকে লক্ষ্য করার জন্যই ভগবান এখানে সর্বপ্রথম ইদম এই শব্দটি প্রয়োগ করেছেন। তত্ত্বের মহিমা জানাতে এখানে গুহ্যতমম বলা হয়েছে, অর্থাৎ এটি অতি গোপনীয় তত্ত্ব। এটিকে পরবর্তী শ্লোকে রাজগুহ্যম এবং অষ্টাদশ অধ্যায়ের 64তম শ্লোকে সর্বগুহ্যতমম বলা হয়েছে। এখানে প্রথমে গুহ্যতমম বলে পরে মনাভব বলা হয়েছে এবং অষ্টাদশ অধ্যায়ের সর্বপ্রথমে সর্বগুহ্যতমম বলে পরে মনমনাভব বলা হয়েছে। তাৎপর্য হলো এই যে এখানের এবং সেখানের বিষয় দুটি একই, ভিন্ন নয়। অতি গুহ্যতত্ত্ব সকলের কাছে বলা যায় না, কারণ ভগবান এতে স্বয়ংই নিজের মহিমা বর্ণনা করেছেন। যার চিত্তে ভগবানের প্রতি সামান্য দোষ দৃষ্টি থাকে তাকে এই গুহ্যতত্ত্ব জানালে ভগবান আত্মশ্লাঘী, নিজ প্রশংসাকারী এইরূপ বিপরীত অর্থ করতে পারে। যার চিত্ত ভগবান অর্জুনকে অনসূয়বে বিশেষণে সম্বোধন করে বলেছেন, হে অর্জুন, তুমি দোষ দৃষ্টিরহিত, তাই তোমাকে এই অতি গুহ্যতম বিষয়টি ভালোভাবে জানাচ্ছি, অর্থাৎ এই তত্ত্ব সম্বন্ধে জানাচ্ছি এবং তার উপায়ও জানাচ্ছি, অর্থাৎ প্রবক্ষ্যামি।
প্রবক্ষ্যামি পদটির অপর ভাব হলো যে আমি এই তত্ত্বটি বিশেষ রীতিতে এবং সোজাসুজিভাবেই জানাচ্ছি, অর্থাৎ যে কোনো মানুষই আমার শরণ নেবার অধিকারী। কোনো ব্যক্তি এই দুরাচারী হোক বা পাপী হোক, সে যে কোনো বর্ণাশ্রম হোক বা সম্প্রদায় হোক, কোনো দেশের বা কোনো বেশের, সে যেই হোক না কেন, যদি বা আমার শরণ নেয় তবে সে আমাকেই লাভ করবে। এই কথা আমি অত্যন্ত দৃঢ়তার সঙ্গে জানাচ্ছি। সপ্তম অধ্যায়ের ভগবানের মনে যত কথার বলা ছিল তা বলতে পারেননি, তাই ভগবান এখানে তু পদটি প্রয়োগ করে বলেছেন যে আমি সেই বিষয়টি আবার জানাচ্ছি। জ্ঞানম বিজ্ঞান সহিতম, ভগবান এই সমস্ত জগতের মহাকরণ, এই দৃঢ়তার সঙ্গে মেনে নেওয়াকেই বলা হয়েছে জ্ঞান। ভগবান ব্যতিরেকে অন্য কোনো কার্যকারণ বা তত্ত্ব নেই, এই অনুভব করাই হলো বিজ্ঞান। এই বিজ্ঞান সহ জ্ঞানের জন্যই এই শ্লোকের পূর্বার্ধে ইদম এবং গুহ্য তমম এই দুটি বিশেষণের ব্যবহৃত হয়েছে। জ্ঞান ও বিজ্ঞান সম্পর্কিত বিশেষ কথা। এই জ্ঞান বিজ্ঞান জেনে তুমি এই অশুভ সংসার হতে মুক্তি লাভ করবে। এই জ্ঞান বিজ্ঞানকেই রাজবিদ্যা, রাজগুহ্য ইত্যাদি নামে বলা হয়েছে। এই ধর্মের ওপর যে শ্রদ্ধা রাখে না, বিশ্বাস করে না, মানে না, সে মৃত্যুরূপী সংসারে থাকে, অর্থাৎ বারবার জন্মায় ও মৃত্যুবরণ করে। এইভাবে ভগবান জ্ঞানের কথা জানিয়েছেন। এইভাবেই ভগবান জ্ঞানের কথা জানিয়েছেন। অব্যক্ত মূর্তিরূপে আমার দ্বারাই এই সমস্ত সংসার পরিব্যাপ্ত, অর্থাৎ সবই আমি, অন্য কিছুই নেই। এইভাবে বলে ভগবান বিজ্ঞান জানিয়েছেন। প্রকৃতির পরবশ হয়ে সমস্ত প্রাণী মহাপ্রলয়ে প্রকৃতিকে প্রাপ্ত হয়, আর মহাস্বর্গের আদিতে আমি আবার তাদের সৃষ্টি করি, কিন্তু এই কর্ম আমাকে আবদ্ধ করে না, কেননা আমি তাতে উদাসীনের ন্যায় অনাসক্ত থাকি। আমার অদক্ষতার প্রতি সমস্ত জগৎ সৃষ্টি করে। আমার এই পরম ভাব না জেনে মূঢ় ব্যক্তিগণ আমাকে অবহেলা করে। রাক্ষসী, অসুরী এবং মোহিনী প্রকৃতির আশ্রয় গ্রহণকারীদের আশা, কর্ম, জ্ঞান সমস্তই বৃথা। মহাত্মা ব্যক্তিগণ দৈবী প্রকৃতির আশ্রয় গ্রহণ করেন এবং সমস্ত প্রাণীর আদি পুরুষ জেনে আমাকে ভজনা করেন, আমাকে নমস্কার করেন। কেউ কেউ জ্ঞানযোগের দ্বারা অভিন্ন জ্ঞানে আমার উপাসনা করেন ইত্যাদি। এইভাবেই ভগবান জ্ঞান সম্বন্ধে জানিয়ে আমি ক্রতু, যজ্ঞ, সধা, ঔষধি ইত্যাদি এবং সৎ অসৎ আমি, অর্থাৎ কার্যকারণ রূপে যা কিছু তা সব আমি।
এইরূপে ভগবান বিজ্ঞান সম্বন্ধে জানিয়েছেন। যারা যজ্ঞ করে স্বর্গে গমন করেন তারা সেখানে সুখ ভোগ করেন, আবার পুণ্য সমাপ্ত হলে ইহলোকে ফিরে আসেন। যারা অনন্যভাবে আমার চিন্তা করেন তাদের যোগক্ষেম আমি স্বয়ং বহন করি। শ্রদ্ধাযুক্ত হয়ে যারা অনন্য দেবতাদের পূজা করেন তারা প্রকৃতপক্ষে আমারই পূজা করেন, কিন্তু তা তো অবধিপূর্বক। যারা আমাকে সমস্ত যজ্ঞের ভোক্তা বা প্রভু বলে মনে করেন না, তাদের পতন হয়। যারা শ্রদ্ধা সহকারে পত্র, পুষ্প ইত্যাদি ও সামগ্রিকভাবে সমস্ত ক্রিয়া আমাকে সমর্পণ করেন তারা শুভ অশুভ কর্ম থেকে মুক্ত হয়ে যান। এই বলে ভগবান জ্ঞানের কথা বলেছেন। আমি সকল প্রাণীতেই সমভাবে অবস্থিত, কেউ আমার প্রিয় বা দেশের কারণ হয় না, কিন্তু যারা আমার ভজনা করেন তারা আমাতে এবং আমি তাদের মধ্যেই অবস্থিত। এইভাবে বিজ্ঞানের কথা জানিয়েছেন এবং পরের 5টি শ্লোকে এই বিজ্ঞানের ব্যাখ্যাও করা হয়েছে। অসতের সঙ্গে সম্বন্ধিত হওয়ায় অশুভ, যার জন্য উচ্চ নিচ জনিতে জন্ম হয়ে থাকে। অসতের সঙ্গে নিজের যে সম্পর্ক তা কেবল মেনে নেওয়ার সম্পর্ক, তা প্রকৃত সম্পর্ক নয়। যার সঙ্গে বাস্তবিক কোনো সম্পর্ক থাকে না তার থেকেই মুক্ত হওয়া যায়, কিন্তু স্বরূপ থেকে কখনো কারো বিচ্ছেদ হয় না। অতএব বিচ্ছিন্ন তার থেকেই হওয়া যায় যা নিজস্ব নয়, কেবল ভ্রমবশত আপন বলে মেনে নেওয়াই হয়েছে। এই ভ্রান্তির থেকে মুক্তি হয়ে থাকে। ভ্রমজনিত মান্যতাকে স্বীকার না করলে তা থেকে মুক্তি লাভ হয়। যেমন কাপড়ে ময়লা লাগলে সেটি পরিষ্কার করলে ময়লা দূর হয়, কারণ ময়লা বহিরাগত এবং কাপড় আর ময়লা দুটি পৃথক বস্তু, এক নয়। তেমনি ভগবানের অবিনাশী অংশ এই জীব ভগবান হতে বিমুখ হয়ে যখন যে জনিতে জন্মগ্রহণ করে সেখানেই সে আমি ও আমার সম্পর্ক স্থাপন করে শরীর ও সংসারের সঙ্গে সম্পর্ক স্থাপন করে বসে, অর্থাৎ অসতের সঙ্গে সম্পর্কিত হয় এবং জন্মাতে ও মৃত্যুবরণ করতে থাকে। এবং গুহ্যতর হলো লৌকিক, কিন্তু গুহ্যতম হলো অলৌকিক। ব্রহ্মলোক পর্যন্ত সমস্ত লোকই পুনরাবর্তী হওয়ায় অশুভ। গুহ্যতম বিষয়কে জেনে নিলে মানুষ সর্বতোভাবে অশুভ থেকে মুক্তি লাভ করে। কর্মযোগ এবং জ্ঞানযোগের সাহায্যেও মানুষ অশুভ হতে মুক্তি পেতে পারে। কিন্তু এই স্থানে মুক্তিলাভের তাৎপর্য হল একমাত্র পরমাত্মা ব্যতীত অন্য কিছু কোনো রূপ অস্তিত্ব না থাকা এবং অহংয়ের সূক্ষ্ম রেশও না থাকা, যার দ্বারা দার্শনিক মত পার্থক্য উৎপন্ন হতে পারে।
নিজ স্বরূপকে জানার নাম হলো জ্ঞান, আর সমগ্র ভগবানকে জানার নাম হলো বিজ্ঞান। সগুণ সমগ্র কখনো নির্গুণের অন্তর্গত হতে পারে না, কিন্তু নির্গুণের সগুণের অন্তর্গত হওয়া সম্ভব। তাই সগুণের জ্ঞানকে বলা হয় বিজ্ঞান, অর্থাৎ বিশেষ জ্ঞান। রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।